Kids GPS watch, এটা দিয়ে বাচ্চার লোকেশন ট্র্যাক করা যাবে, বাচ্চা কোথায় আছে। সিম দিয়ে কথা বলা যাবে, ডাইরেক্ট ঘরে থেকে কথা বলা যাবে। 400 mAh battery, হচ্ছে সিমের স্লট। এটা Water Reset, এটা চার্জিং পোর্ট, সাথে চার্জিং কেবল দেওয়া থাকবে, micro port, user guide box. এটা হচ্ছে ডায়াল, সরাসরি কথা বলতে পারবে, Dial option, camera option, flashlight, device info. এখান থেকে অ্যাপসটা ডাউনলোড করতে পারবে স্ক্যান করলে। Flashlight,